আসলে এগুলো কোনো কিছুই না। টাকা পয়সা কেউ কখনো এভাবে কামাই করতে পারে না, কষ্ট ছাড়া কখনো কেউ টাকা কামাই করতে পারে না। আমি আমার জীবনে অনেক কষ্ট করে আমি এই সৌদিতে থেকে অনেক টাকা ইয়ে করে নিজের পায়ে খুব কষ্ট করে চোখের পানি মাথার ঘাম ফেলা ফেলায় আমি খুব কষ্ট করেছি। কিন্তু এখন আমি অনেকটাই ভালো আছি, অনেকটা মানে সুখেও আছি। জীবনে অনেক সময় দেখা যায় যে মানুষের জীবনে অনেক কিছু হয়ে যায়। টাকা পয়সা জীবনটা অনেক বড় কিছু, সেটা মানুষকে মানুষ বোঝায় দেয়। আসলে যারা সৌদি প্রবাসে থাকে তাদের, সৌদি না যে কোনো প্রবাসে যারা থাকে মেয়েরা, তাদের জীবনে অনেক কষ্ট, কিন্তু তারা বাংলাদেশের মানুষের মতো একজনের কাছে একজনের যে বলতে পারে না। তাদের জীবনের কষ্টগুলো তাদের মধ্যেই রাখতে হয়, কারণ ওখানে দেখার মতো কেউ নাই। যদি দেখার মতো কেউ থাকতো তাহলে হতো। ওই জায়গায় কেউ কখনো দেখার মতো ছিল না। যার যার কষ্ট, যার যার জীবন তার তার কাছে। যে কেউ যদি কারো নামে কথা বলবো তো সেই জায়গায় কখনো এটা হতো না। কষ্ট করে যখন একটা মানুষ নিজের পায়ে দাঁড়ায় তখন দেখবেন একটু সুখ হলে তখন দেখবেন মানুষের তখন অভাব থাকে না। কেননা একজন কষ্ট করে যখন কষ্ট করার সময় কাউরে পাশে পাইবেন না, সুখের সময় সবাই আপনার পাশে থাকবে। যত আত্মীয় স্বজন বলেন, টাকা বলেন, স্বামী বলেন, আর যাই বলেন, তারা কখনোই টাকা ছাড়া আপনার পাশে থাকবে। আমি এসেছি আমার জীবনের কিছু কথা নিয়ে। আমি আসলে সৌদি প্রবাসে গিয়েছিলাম। আমি খুব গরিব ঘরের মেয়ে দেখে আমাদের এলাকার দুই তিনজনে গিয়েছে দেখে আমিও একজনের মাধ্যমে গিয়েছিলাম সৌদিতে বাড়ি বাসা বাড়ি কাজে। কিন্তু আসলে মানুষে বাংলাদেশে বলে যে বিদেশে অনেক টাকা পাওয়া যায়, বিদেশে কোনো কষ্ট হয় না কাজ করে যা কাজ করতে। আসলে কিন্তু সেরকম কোনো কিছুই না। বিদেশে বিদেশে আসার পরে বুঝতে পেরেছি যে আসলে কাজ ছাড়া কোনো জায়গায় টাকা নেই, আর কষ্ট ছাড়া কোথাও ভাত নেই। এটাই একটা নিয়ম। আমি যখন এখানে সৌদিতে আসি, সৌদিতে আসার পরে মনে করেন নিজেকে খুব একটা ইয়ে লাগতো, আনন্দ আনন্দ লাগতো যে মানুষে বলতো যে বিদেশে আসলে অনেক টাকা। কিন্তু যখন কাজ করতাম তখন আসলে বা বাবা মা আত্মীয় স্বজন সবার কথা মনে পড়ে যাইতো যে দেশ গ্রামে থাকছি যখন তখন নিজেকে কাছে কোনো কিছুর প্রয়োজন ইয়ে করি নাই। আর এখন আমি যত দূরে আছি, যদি কারো কোনো ক্ষতি হয় দেখতে পাবো না, বা কারো কেউ কিছু হলে জানতে পারবো না। আচ্ছা, প্রবাস জীবনটা খুব কষ্টের জীবন। বাড়িতে কাজ করলেও একটু খারাপ হলো মালিকেরা মারধর করে, অত্যাচার করে। সময়তে দেখা যায় গেস্টেরা আসলে মালিকে বলে গেস্টের সাথে থাকার জন্য। আসলে প্রবাস জীবনটা খুব ভালো না। আর জীবনে সুখ বলতে কোনো জিনিস হয় না, প্রবাসের জীবনেও কোনো সুখ নাই। ঠিক আছে, আমরা সারাদিন অনেক কাজ করি বাড়িতে, বাড়ি ঘরে সব কাজ করার পরেও যখন মালিকেরা আসে, আসার পরেও বলে যে এই কাজটা এমন করছো কেন, ওইটা এমন করছো কেন, তখন নিজেদের কাছে খুব কষ্ট লাগে।
আসলে যখন প্রবাসী এরকম করে মারধর করে, অত্যাচার করে, আর ওখান থেকে আর এক দেশ গ্রাম হলে এক জায়গা থেকে এক জায়গায় কাজে যাওয়া যায়, আর ওখান থেকে কোথাও কাজে যাওয়া যায় না। যখন মাসে শেষে হাজার কষ্ট করেও টাকা দিত না, অর্ধেক টাকা দেয়, দেয় না, খুব জ্বালাতন করে, অত্যাচার করে। এমন সময় আসে যে মালিকে বলে যে এটা আমার গেস্ট, যাও থাকো, তাদের সাথে থাকতে দেয়, থাকতে হয়। পরে নিজের কাছে এভাবে টাকা ইনকাম করতে হয়। আসলে জীবন, প্রবাসী জীবনটা হচ্ছে এমন। মানুষে মনে করে প্রবাসী জীবনে আসলে হয়তো মেয়েরা অনেক ভালো থাকে, অনেক সুখে থাকে, টাকা পয়সা ভালো সব কিছু কামাই করে। আসলে এগুলো কোনো কিছুই না। টাকা পয়সা কেউ কখনো এভাবে কামাই করতে পারে না, কষ্ট ছাড়া কখনো কেউ টাকা কামাই করতে পারে না। আমি আমার জীবনে অনেক কষ্ট করে আমি এই সৌদিতে থেকে অনেক টাকা ইয়ে করে নিজের পায়ে খুব কষ্ট করে চোখের পানি মাথার ঘাম ফেলা ফেলায় আমি খুব কষ্ট করেছি। কিন্তু এখন আমি অনেকটাই ভালো আছি, অনেকটা মানে সুখেও আছি। জীবনে অনেক সময় দেখা যায় যে মানুষের জীবনে অনেক কিছু হয়ে যায়। টাকা পয়সা জীবনটা অনেক বড় কিছু, সেটা মানুষকে মানুষ বোঝায় দেয়। আসলে যারা সৌদি প্রবাসে থাকে তাদের, সৌদি না যে কোনো প্রবাসে যারা থাকে মেয়েরা, তাদের জীবনে অনেক কষ্ট। কিন্তু তারা বাংলাদেশের মানুষের মতো একজনের কাছে একজনের যে বলতে পারে না, তাদের জীবনের কষ্টগুলো তাদের মধ্যেই রাখতে হয়। কারণ ওখানে দেখার মতো কেউ নাই। যদি দেখার মতো কেউ থাকতো তাহলে হতো। ওই জায়গায় কেউ কখনো দেখার মতো ছিল না। যার যার কষ্ট, যার যার জীবন তার তার কাছে। যে কেউ যদি কারোর নামে কথা বলবো তো সেই জায়গায় কখনো এটা হতো না। কষ্ট করে যখন একটা মানুষ নিজের পায়ে দাঁড়ায় তখন দেখবেন একটু সুখ হলে তখন দেখবেন মানুষের তখন অভাব থাকে না। কেননা একজন কষ্ট করে যখন কষ্ট করার সময় কাউরে পাশে পাইবেন না, সুখের সময় সবাই আপনার পাশে থাকবে। যত আত্মীয় স্বজন বলেন, টাকা বলেন, স্বামী বলেন, আর যাই বলেন, তারা কখনোই টাকা ছাড়া আপনার পাশে থাকবে না। যখন আপনার কিছু টাকা হাতে হবে তখন দেখবেন যে আপনাদের ছাড়া তারা কিছুই বুঝবে না, কারণ তারা হলো টাকার পাগল। যারা আপনাদের ছাড়া টাকা ছাড়া কিছু বোঝে না তারা দেখবেন টাকার পাগল। তো প্রবাস, আমি এই প্রবাসী জীবনে আইসা অনেক কষ্ট করে অনেক সব কিছু করে আমি অনেক কিছু পে করে অনেক টাকা কষ্ট করে কামাতে হয়, সারাদিন অনেক ঘর গোছানো হয়, ঘর মুছতে হয়, থাল মুছতে হয়, মানে নানানভাবে আমি নানান কাজে আটকে থাকি সবসময়। বাড়িতে একটু বাবা মার সাথে কথা বলারও সুযোগ পাইতাম না। আমি যখন এরকম করে থাকতাম খুব কষ্ট পাইতাম, খুব নিজের ইয়া ভাবতাম। কিন্তু যখন একজনের দেখা পাই তখন নিজের জীবনটা খুব কষ্ট লাগে। তো আমি মনে করি যে সবার জীবনে সব কিছু সম্ভব নয়, সবার জীবনে সব কিছু কখনো এরকম হয় না। যারা মেয়েরা প্রবাসে থাকে তারা খুব কষ্ট করে দিন কাটায়, কারণ তাদের ঘরের কাজ করে দিতে হয়, বাইরের মালিকে করলে সেই কাজ করতে হয়, আবার যদি না করে তাও মালিকে মারধর করে, অত্যাচার করে। তো যখন একটা মেয়ে সব কিছু ছেড়ে অত দূর আপনাদের কাছে যাবে, তো তখন তাকে উচিত যে নিজের মতো করে ভালোবাসা গড়ে তোলার জন্য, নিজের মতো করে তাকে কাছে রাখার জন্য। এটা একটা মেয়ের একটা উচিত কথা বলা এটা। কিন্তু যে ভালোবাসবে, যে তাকে কাছে নেবে, সে যদি না ভালো হয় তাহলে কিছু কোনো সময় কোনো কিছু করার থাকে না। তো আমি যাকে বলেছি সে যদি ভালো হয় তা আলহামদুলিল্লাহ সে সারা জীবন আমার পাশে থাকতে পারবে, আর সারা জীবন আমি তাকে ভালোবাসতে পারবো। এতটুকুই আমার সবসময়ের জন্য কামনা। আর মানুষে সবসময় বলে বিদেশ গেলে অনেক টাকা আসে, বিদেশ গেলে অনেক টাকা পাওয়া যায়, কামাই করলে অনেক টাকার অভাব নাই। আসলে সবাই ঠিকই বলে বিদেশে টাকার অভাব নাই, কিন্তু বিদেশে কাজ করা মানুষের অভাব। বিদেশে একটা মানুষের একটা মানুষের কখনো ভালো চায় না, ঠিক আছে? তো যখন আমি আমি আপনারে বলবো আমার বাড়িতে আসার জন্য, তখন আপনি হয়তো বলবেন যে আমি যাইতে চাই না, আমার জোর করে বলছে। তো আমি কারো কাছে এরকম আশা করতে চাই না। আমি খুব ভালোভাবে চলাফেরা করি, সবসময় থাকি। আর মানুষের জীবনটা কখনো এত সহজ না যে জীবনটা নষ্ট করতে চাইলেই নষ্ট হয়ে যাবে। একটা মানুষের জীবনে সব কিছু সবসময় ভেবে চিন্তা বলতে হবে যে এই জিনিসটা এরকম করে কাজ করা যাবে না। তো প্রবাস জীবনও এরকম, মানুষের জীবনে খুব কষ্ট, খুব একটা আনন্দ সহিত জীবনটা কাটিয়ে যায়। যখন টাকা থাকে তখন সবাই থাকে, আর যখন টাকা থাকে না তখন কেউ কারো আপনজন হতে পারে না। তো এরকম আমাদের জীবনে আমরা মেয়েরা অনেক কষ্ট করে বড় হই, আর তারপরে বাপ মায়ের ঘরেও কাজ করি, পরের ঘরে দিলেও কাজ করি, তারপরেও পরেদের মন পাওয়া যায় না। তো যাই যেখানে থাকেন প্রবাসী বোনেরা, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন।